Hello everyone, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
This is me Ritu and welcome back to another vlog. So guys, অনেক দিন পর হাজির হয়েছে আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে, আর সেটা হচ্ছে বাইশে নভেম্বর আমার আয়াতের স্কুলের ক্লাস পার্টি হবে। তো সেই ক্লাস পার্টি উপলক্ষে আয়াতের স্কুলের টিচাররা বাচ্চাদেরকে নিয়ে নাচ গানের প্র্যাকটিস করছে। তো আজকে হচ্ছে আয়াতের নাচের রিহার্সেল। তো আয়াতকে রেডি করে নিয়েছি, আমিও রেডি হয়ে গিয়েছি। আয়াতকে নিয়ে যাব হচ্ছে আয়াতের স্কুলের রিহার্সেলের জন্য। তো আজকে আয়াতে কি কি গানের রিহার্সেল করবে সে সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। তো আমরা স্কুলে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে গিয়েছি। দিয়ে আসছেন বাচ্চাকে রিহার্সেলের জন্য? ও, তো আজকে রিহার্সেল হচ্ছে তোমার ব্লু অ্যাঞ্জেলের ক্যাম্পাস টু এ হবে। তো আমি এখন ক্যাম্পাস ওয়ানে আয়াতের স্কুলে যাচ্ছি, সেখান থেকে আমাদের নূরকে আমাদের সাথে করে নিয়ে যাব, কারণ নূরও রিহার্সেল করবে। তো নূরকে নিয়ে তারপর দেন আমরা যাচ্ছি হচ্ছে ক্যাম্পাস টু এ, সেখানে গিয়ে তারপর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব। আস্তে, তোমার ব্যাগ কি ক্লাসে? যাও যাও যাও। তো ক্যাম্পাস ওয়ান থেকে আমরা নূরকে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে ক্যাম্পাস টু এ। তো গাইস, আমরা চলে এসেছি ব্লু অ্যাঞ্জেল স্কুলের ক্যাম্পাস টু এ, আর এই ক্যাম্পাস টু এই বাচ্চাদের রিহার্সাল হবে। তো যেই ক্লাসে রিহার্সাল হবে তো সেখানে আয়াতকে এবং নূরকে রিহার্সাল করার জন্য ক্লাসরুমে ঢুকে দিয়েছি। আর এখানে আমরা সব গার্ডিয়ানরা মিলে আরেকটা রুমে বসে আছি। আর এই রুমে বাচ্চাদের রিহার্সাল চলছিল, আর রিহার্সালের সময় টিচাররা রুমে গেট অফ করে দিয়েছিল। তো রিহার্সালের সময় মিসেরা দরজা জানালা বন্ধ করে দিয়েছিল, because আমরা যখন বাচ্চাদের রিহার্সাল দেখছিলাম বাচ্চারা রিহার্সাল না করে আমাদের দিকে বারবার তাকাচ্ছিল, তার জন্য তাও আমরা জানালা একটু ফাঁকা করে লুকিয়ে লুকিয়ে বাচ্চাদের রিহার্সাল দেখছিলাম, তার সাথে ভিডিও করছিলাম। তো এখানে বাচ্চাদের অলরেডি একটা গানের রিহার্সেল হয়ে গিয়েছে, তো সেকেন্ড গানের রিহার্সেলের জন্য বাচ্চারা রেডি হচ্ছিল। তো যখন গেটটা খুলেছিল আমরা সবাই মিলে বাচ্চাদের রিহার্সেল দেখার জন্য গিয়েছিলাম, বাট রিহার্সেল শুরু হওয়ার পরপরই আবার মিসেরা দরজা বন্ধ করে দেয়। যেহেতু আমরা গার্ডিয়ানরা বাচ্চাদের রিহার্সেল দেখতে পারবো না, তার জন্য আমি বসে বসে খুব বোর ফিল করছিলাম। তাই আমি জানালার সামনে এসে বাইরের দিকটা দেখছিলাম এবং একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো অনেকগুলো গানের রিহার্সেল ছিল, তো তো সব বাচ্চারা সব গানে ছিল না। তো যে সব গানের রিহার্সেল হয়ে গিয়েছিল সেসব বাচ্চাদেরকে রিহার্সেলের শেষে ম্যামেরা বিদায় দিচ্ছিল। তো আমার আয়াতের রিহার্সেল এখনও বাকি আছে, তাই আমি এখনও বসে আছি আয়াতের জন্য।
Cows in the pasture, moo moo moo.
তো গাইস আলহামদুলিল্লাহ আজকের জন্য রিহার্সেল এখানে শেষ হয়ে গিয়েছে। আর সব বাচ্চারা খুব সুন্দরভাবে রিহার্সেল করেছে, সবাই খুব পরিশ্রম করেছে। তো আজকের জন্য রিহার্সেল এখানে শেষ হয়ে গিয়েছে। কালকে আবার আসতে হবে রিহার্সেলের জন্য, যেহেতু বাইশ তারিখে ওদের ক্লাস পার্টি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার YouTube channel Faysal Ritu vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইকও করে দিবেন। আর আমার Facebook page Bangladeshi vlogger Ritu সেটাকেও ফলো করে দিবেন। সো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ভ্লগ দেখার অনুরোধ রইল। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আয়াতের স্কুলের মিসেরা আয়াতকে তিনটা গানের নাচের রিহার্সেলের জন্য আয়াতকে নিয়েছে। আর আয়াত যে তিনটা গানের রিহার্সেল করবে সেটা হচ্ছে উদ্বোধনী, নান্টু ঘটক ও আমার গুরুর গাড়ি। এই তিনটা গানই হচ্ছে গ্রুপ ড্যান্স। এই গ্রুপ ড্যান্সেই আয়াত পারফরমেন্স করবে প্রোগ্রামের দিন। তিনটা গানে রিহার্সেল করতে করতে আমার ছেলেটা খুবই টায়ার্ড হয়ে যায় এবং তার খুবই ক্ষুধা পেয়ে যায়। তো বাসায় আসার সময় ফুচকা দেখে আয়াত ফুচকা খেতে চেয়েছিল, তাই আয়াতকে ফুচকা কিনে দেয় এবং আয়াত খুব এনজয় করে ফুচকা খাচ্ছে এবং আপনাদের সাথে সেই ফুচকাটা শেয়ার করছে। তো গাইস আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।